সুপ্রিয় দর্শক আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আশা করছি আপনারা সবাই অনেক অনেক ভালো আছেন।
হ্যাঁ, এই যে এখানে আছে, বাদ বাকি এখানে আছে, ঠিক আছে।
দর্শক চলে আসছি পেঁয়াজ রসুন আলুর পাইকারি আড়তে। দর্শক আজকের এই বাজারে কেমন রয়েছে পেঁয়াজ রসুন আলুর পাইকারি বাজার দর দাম আমরা দর্শক আপনাদের জানাবো আজকের ভিডিওতে।
ওই তো ওখানে চার হাজার সব বই, আর এখানে যাইয়ে পাঁচ হাজার নয়শো, তাহলে তো একশো নয় হাজার হয়ে যায়।
দর্শক আজ সাতাইশ আগস্ট দু হাজার পঁচিশ সাল রোজ দর্শক বুধবার।
হ্যাঁ হ্যাঁ, পেজের ওই যে নিচে যেটা আছে হ্যাঁ, দশ হাজার দুইশো
দর্শক এই বুধবার বাজারে কেমন রয়েছে পেঁয়াজ আলু রসুনের পাইকারি বাজার দরদাম আমরা দর্শক আপনাদের সরাসরি ব্যবসায়ী বিষয়ে কি কথা বলে জানবো যে আজকের বাজার দরদাম কত রয়েছে এবং কত করে বিক্রি হচ্ছে এই পেঁয়াজ আলু রসুনের পাইকারি বাজার দরদাম।
ঠিক আছে।
আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি ওবারাকাতু।
চাচা, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক রাখছে ভালো।
আজকে এই বাজারে পেঁয়াজের বাজার কেমন রয়েছে, বাড়তির দিকে না কমতির দিকে?
পেঁয়াজের বাজার একটু কমতির দিকেই আর কি, বাড়তির দিকে না, কারণ এলসি পেজ আছে এই জন্য হ্যাঁ আসতে আছে।
একটু কমতির দিকে রয়েছে। আচ্ছা, আমদানি এলসি পেঁয়াজ আসতেছে এখনো নাকি বন্ধ রয়েছে? এখনো আসতেছে।
হুম,
অনেকে তো বলতেছে আর কি বন্ধ আছে বলে, পুরোপুরি নাকি বন্ধ হয়ে গেছে।
না আসতে আছে
বন্ধ হয়নি এখনো, এখন আমদানি হবে আরো।
না, হ্যাঁ
আচ্ছা, তো এখন এই যে কি মনে হয় বাজার কি নিয়ন্ত্রণ করতে পারবে?
পারবে, সমস্যা।
এখনো তো বর্তমানে নিয়ন্ত্রণ আছে নাকি?
হ্যাঁ
আচ্ছা, এই যে এলসি পেঁয়াজের চাহিদা কেমন বর্তমানে?
মোটামুটি বেশি না একটা, না।
বেশি চাহিদা নাই। আচ্ছা, তখন খাওয়াটা কেমন চলে দেশি পেঁয়াজের? দেশি পেঁয়াজের খাওয়াটা কেমন?
হ্যাঁ মোটামুটি দেশি পেঁয়াজের খাওয়া তো অনেক বেশি।
দেশি পেঁয়াজের খাওয়াটা কেমন? বেশি।
হ্যাঁ,
আচ্ছা, তো আজকে ইন্ডিয়ান পেঁয়াজের বাজার কেমন রয়েছে?
এখন যদি সঠিক তো আমি বলতে পারবো না, কারণ ইন্ডিয়ান পেজ আমরা উঠেই নেই, ওই পেজটা একটু দুই একদিন থাকলে পচা ধরে যায়।
উঠন নাই, আচ্ছা, তো আমরা এখানে দেখতে পাচ্ছি দেশি পেঁয়াজ রয়েছে, খুবই ভালো আছে দেশি পেঁয়াজ।
হ্যাঁ,
তো এই পেঁয়াজ আজকে বিক্রি হচ্ছে কত করে?
ওইটা চৌষট্টি টাকা,
চৌষট্টি টাকা দরে বিক্রি হচ্ছে। আর মাতার বাজার কত রয়েছে কাকা?
সত্তর।
সত্তর টাকা মাতার বাজার রয়েছে। আচ্ছা, তখন বর্তমানে আমদানি কেমন চলে?
আমদানি মোটামুটি ভালো,
মোটামুটি ভালো রয়েছে। বেচা বিক্রি কেমন চলে?
এই একটু কম আর কি, আগের চাইতে একটু কম।
একটু কম। আচ্ছা, তো আমরা এখন একটু জানবো যে এখন কৃষকেরা কেমন দাম পাচ্ছে কাকা?
কৃষকরা এখন মোটামুটি খারাপ না, ভালোই পাচ্ছে।
ভালো পাচ্ছে এখন। আচ্ছা, মাতার বাজার আজকে রয়েছে কত?
মাথার বাজার সত্তর,
সত্তর টাকা। আচ্ছা, এরপরে দেশি রসুনের বাজার কেমন রয়েছে কাকা?
দেশি রসুনের বাজার একটু বেশি, ওই ওই পঁয়ষট্টি, সত্তর, পঁচাত্তর এইভাবে আর কি।
হ্যাঁ, এবার দাম রয়েছে। আর আপনার চায়না রসুনের বাজার কেমন রয়েছে?
চায়না রসুন হচ্ছে যে একশো চোদ্দ পনেরো এইভাবে।
চোদ্দ পনেরো। আমদানি কেমন?
আমদানি ভালো।
আমদানি ভালো রয়েছে। আচ্ছা, এরপর আলুর বাজার কি অবস্থা কাকা?
আলু সাড়ে পনেরো, সাড়ে চোদ্দ, আলুর বাজার কম।
আলুর বাজার কম, একদম ধস।
হ্যাঁ হ্যাঁ, না মাগনা।
আলুতে দাম নাই, আলু মাগনা, আলু মাগনা একদম।
আর আর মাঝখানে এবার আলু এমনি মাগনা হয়ে যাবে।
হ্যাঁ, মাগনা হয়েছে। তো এখন এই যে আপনার কি বলে আদার বাজার কেমন রয়েছে?
সঠিক তো বলতে পারবো না, কারণ আদা তো আমি বেশি না।
আচ্ছা, আপনার নাম?
আমার নাম মোহাম্মদ শফিকুল ইসলাম, খান ট্রেডিং, বরিশাল।
আচ্ছা, আপনাকে অসংখ্য ধন্যবাদ। দর্শক আমরা ব্যবসায়ী সাথে কথা বলে জানিয়ে দিয়েছি আজকের বাজার দরদাম কত। দর্শক তো এই ছিল আজকের বাজার আমার কাছে সর্বশেষ আপডেট। দর্শক।